আমি বলবো ইনশাআল্লাহ পরবর্তী খেলায় অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন, প্রস্তুত থাকবেন।
আপনারা আনন্দ পরে করতে পারবেন। আমাদের প্রিয় নেতা আজকের প্রধান অতিথি, তার ঢাকাতে অনেক কাজ রয়েছে। মেহরবানি পূর্বক টিম ম্যানেজার অধিনায়ককে মঞ্চের কাছে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। উভয় দলের টিম ম্যানেজার এবং অধিনায়ককে মঞ্চে চলে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। উভয় দলের টিম ম্যানেজার উভয় দলের টিম ম্যানেজার সহ সব খেলোয়াড়বৃন্দ মঞ্চের সামনে চলে আসুন, আর বলগুলো দয়া করে আমাদের কাছে পৌঁছে দিন।
হয়ে গেল মাশাআল্লাহ। ধন্যবাদ আমার প্রিয় বন্ধু অল্প ভাইকে।
ইতিমধ্যে আমাদের খেলার ফলাফল হাতে এসেছে, আপনারা জানেন দুই শূন্য গোলে ডেলিভারি।
অল্প ভাই
উভয় দলের টিম ম্যানেজারকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য ইব্রাহিম খলিল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সাথে পালন করতেছেন, আপনারা খেলা শুরু করে দেন ইনশাল্লাহ। আপনারা যারা দর্শক রয়েছেন আপনারা শুধু খেলা উপভোগ করবেন এবং যে পতাকাগুলো দেওয়া রয়েছে পতাকার বাইরে আপনারা।
তুমি ওইখান থেকে প্রাইমারি স্কুলের যে এই যে ছাদে আছে একবার উপরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদেরকে সবাইকে দ্বিতীয় অর্ধের খেলায় আমন্ত্রণ জানাচ্ছি। কমিটি বক্স থেকে আমি আবু বকর সিদ্দিক রয়েছে আপনাদের সাথে। আজকে শহীদ জিয়া স্মৃতি football tournament twenty twenty five mega final match Madhupur Adibasi club বনাম অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব দেউলাবাড়ি ঘাটাইল। দুটি দল অত্যন্ত শক্তিশালী। প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব দেউলাবাড়ি ঘাটাইল। দ্বিতীয় অর্ধের খেলা এখন শুরু হবে। আপনাদের সবাইকে সম্পৃক্ত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, মধ্যমাঠ থেকে জার্সি নাম্বার সেভেন রোশনি মধুপুর আদিবাসী ফুটবল টিমের শেষ পর্যন্ত রাখতে পারলেন না, বল চলে গেল পার্শ্ব লাইন অতিক্রম করে সীমানার বাইরে। Three advocate Kader sporting club Deulabari ঘাটাইলের অনুকূলে, যারা এক শূন্য গোলে এগিয়ে রয়েছে আজকের এই মেগা ফাইনাল খেলায়। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, একটি ঘোষণা, ফলদা ভুয়াপুর টাঙ্গাইল টাঙ্গাইলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ খেলার আয়োজন করা হয়েছে, যেখানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু পিন্টু চ্যাম্পিয়ন পুরস্কার এক লক্ষ টাকা এবং রানার্স আপ ষাট হাজার টাকা। আপনারা যারা দল নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ফলদা ভুয়াপুর টাঙ্গাইল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। দ্বিতীয় অর্ধে প্রান্ত পরিবর্তন হয়েছে আমরা লক্ষ্য করছি। মধুপুর আদিবাসী ফুটবল টিম অত্যন্ত শক্তিশালী একটি ফুটবল দল, তারা এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে। তারা প্রাণপণ চেষ্টা করবে দ্বিতীয় অর্ধে ঘুরে দাঁড়ানোর জন্য, এই গোলটি পরিশোধ করার জন্য, সমতায় ফেরার জন্য। রশ্মি রশ্মি থেকে সমৃদ্ধ সমৃদ্ধ থেকে সুজন, সুজন কোটি কোটি পায়ে এগিয়ে যাচ্ছেন, লম্বা করে সেন্টার, সতীর্থ কোনো ফুটবলার নেই, গোলরক্ষক হিমেল, যাকে ঘাটাইলের বাজপাখি বলে অভিহিত করা হয়, সেই হিমেল কিছুটা সময় অপচয়ের প্রচেষ্টা। অবশ্য অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে এগিয়ে রয়েছে তারা। ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট গোলরক্ষক হিমেল লম্বা করে বাড়িয়েছেন সুন্দর করে সুজন, শাওন কবি জার্সি নাম্বার ত্রিশ রাখতে পারলেন না, বল চলে গেল আবার সাইড লাইনের বাইরে। থ্রি মধ্যমা থেকে মাহাদি
দয়া করে কেউ ফোন দিবেন না, ফোন দিবেন না, খেলা দেখেন, ফোন দিবেন না।
রক্তচল ফরন্ত বিকেলে Saitia city football tournament twenty twenty five mega final match, Madhupur Adibasi club বনাম অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব দেউলাবাড়ি ঘাটাইল। আপনারা উপভোগ করছেন এত সুন্দর একটি ফাইনাল খেলা। ফরেন ফুটবলার ওমাকে পেছন থেকে অবৈধভাবে বাধা প্রদান করে রেখেছিলেন শরীফ, বাংলাদেশ পুলিশ এফসির ফুটবলার তিনি। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই ফাইনাল ম্যাচটি সরাসরি লাইভ সম্প্রচার করছে শুধু টাঙ্গাইল মির্জাপুর থেকে আগত আমাদের সবাই সুপরিচিত physical fitness club Facebook page Alamin Mallick Nishad ভাই, সে সাথে সীমান্ত ভাই আসছেন, ধন্যবাদ জানাই। দেখা যাক কি হয়। অত্যন্ত বাড়িয়েছেন, শেষ পর্যন্ত গোলরক্ষক বিপদমুক্ত করলেন। আদিবাসী ক্লাবের আরেকটি আক্রমণ, কিন্তু কোন রেজাল্ট পেল না। অবশ্য অবশ্য শক্তিমত্তার বিচারে মধুপুর আদিবাসী ক্লাব অত্যন্ত শক্তিশালী, কিন্তু অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব কপিল সাহেব কি সান্ডা খাওয়াইছেন নাকি? শেষ পর্যন্ত গোলরক্ষক রাব্বি।
এবার কিন্তু বাম পাশ দিয়ে ঢোকার চেষ্টা অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব, এখন নিজের নিয়ন্ত্রণে বল অনেক কাট করেছে, সুযোগের এখন নিজের নিয়ন্ত্রণ বল রেখেছে, কিছুটা কাট করেছে, সেটা উদ্দেশ্যে সামনে বাড়িয়েছে আলতো করে। এখনো কিন্তু আক্রমণে দেওয়া পারে, কিন্তু বল চলে গেল পূর্ব পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোইন আদিবাসী একাদশের অনুকূলে পূর্ব প্রান্ত উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় কিন্তু হেড হয়েছে। আর স্কোয়ার কাট এখনো নিজের নিয়ন্ত্রণে, আবার আড়াআড়ি, আবার স্কোয়ার কাট, কিন্তু না, বল চলে গেল পূর্ব প্রান্ত দিয়ে গোল লাইনে মাঠের বাইরে। থ্রোইন আবারও পূর্ব প্রান্ত দিয়ে মাঠ বল চলে গেল মাঠের বাইরে।
আবার থ্রোয়িং, এবার কিন্তু অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব দেউলাবাড়ির অনুকূলে। ঘাটালের ইতিহাসে প্রথমবারের মতো কিন্তু এই বিগ ফাইনাল বা বিগ টুর্নামেন্টে প্রথম পুরস্কার হিসেবে কিন্তু মোটর সাইকেল, একটি একশো সিসি হোন্ডা কোম্পানির হোন্ডা মোটর সাইকেল এবং সেই সাথে রানার আপের জন্য কিন্তু একটি মার্সেল কোম্পানির মার্সেল ফ্রিজ দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু প্রাপ্ত হয়েছে, যদিও এখান থেকে বোঝা যাচ্ছে না। আজকের এই ঐতিহাসিক বিগ ফাইনাল ম্যাচে কিন্তু গ্যালারি কানায় কানায় পূর্ণ, তেল ধারণের ঠাই পর্যন্ত কিন্তু আজকের এই ঐতিহাসিক ঘাটাইল গণপাইল উচ্চ বিদ্যালয় খেলার মাঠের চারপাশের গ্যালারিতে কিন্তু তেল ধারণের ঠাই তো নেই, বরঞ্চ আশেপাশে যতগুলো ছাদ রয়েছে, বিশেষ করে আদর্শ ছাদ, বেশ কয়েকটি আবাসিক ভবনের ছাদ কানায় কানায় কিন্তু পূর্ণ হয়ে গিয়েছে।
হ্যালো, লাইভে আছি, লাইভে আছি, কেউ ফোন দিবেন না, ফোন দিবেন না, লাইভে আছি। বড় ভাই
ঘাটালের জনগণ আসলে কতটা ফুটবল প্রেমী, কতটা খেলা প্রেমী, তার প্রমাণ কিন্তু ইতিমধ্যে আজকের এই ফাইনাল ম্যাচে কিন্তু ব্যাপক দর্শকের সমারোহের কারণে কিন্তু এই ধরনের ঠাঁই নেই। আক্রমণে কিন্তু এই মুহূর্তে অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব ডান দিক দিয়ে এখন নিজে নিয়ন্ত্রণ বল মাইনাস করার চেষ্টা কিন্তু ব্লক হয়েছে। আক্রমণে এই মুহূর্তে আদিবাসী একাদশ, সামনে কিছুটা স্কোয়ার কাট, সতেরো নম্বর জার্সি দাঁড়িয়ে মাইনাস করার চেষ্টা কিন্তু হেডিং এর মাধ্যমে ক্লিয়ার করেছে অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব। বলতে বলতে বল চলে গেল পূর্ব পাশের রেখা অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোইন, তার আগে রেফারি বাসি সম্ভবত এই মুহূর্তে আড়াআড়ি পাচ্ছিল।
হইলে তো সব বাড়াই।
আক্রমণে আদিবাসী মধুপুর ডান দিক দিয়ে একজনকে কাট করার চেষ্টা কিন্তু রাখতে পারেননি, সামনে বাড়িয়েছে, এখনো কিন্তু বিপদমুক্ত হয়নি,
এটা ডনের
কিছুটা কাটব্যাক।
আরো আগে চান্স আছে এখন
আক্রমণে এই মুহূর্তে আদিবাসী বাম পার্শ্ব দিয়ে এখন নিজের নিয়ন্ত্রণ বল মাইনাস করতে পারেন, কিন্তু দুর্দান্ত মাত্রায় প্রতিহত হয়েছে, যার ফলশ্রুতিতে কিন্তু তবে কর্নার,
ওই হালারে হুদে আরে বল দেন লাগবো না, বেশি খেলা হয় না।
প্রথম কর্নার দ্বিতীয়ার্ধের পশ্চিম জোন হতে কর্নার মানে হাফ চান্স, ঠিক হয় হেডিং নেটওয়ার্ক সিস্টেম যদি ভালো থাকে তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে গোল হয়ে যেতে পারে, হেড হতে পারে, চেষ্টা ছিল কিন্তু না।
এন কয়টা বল পাইছে, খালি বালি মধ্যে মরে গেছে।
এখনো কিন্তু বিপদমুক্ত হয়নি, শেষ মুহূর্তে বিপদমুক্ত। আক্রমণে অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব ডান দিক দিয়ে
মোবাইল রোটেট করা
এখন নিজে নিয়ন্ত্রণ বল, আড়াআড়ি স্কোয়ার কাট কিন্তু ব্লক হয়েছে।
ফোন কাট না না, এমনি সমস্যা
সমস্যা হয়?
মাঝমাঠ দিয়ে ঢোকার চেষ্টা, আবার ছিল অফসাইড, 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 অফসাইডের ফাঁদে কাটা পড়ে কিন্তু একটি আক্রমণ কিন্তু নস্যাৎ হয়ে গিয়েছে অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাবের অনুকূলে। এই মুহূর্তে যারা খেলা দেখতে ঘাটালের এই ঐতিহাসিক মাঠে উপস্থিত হয়েছেন তাদের জন্য খেলার ফলাফল অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব দুই, আদিবাসী ফুটবল একাদশ মধুপুর শূন্য। জিতু কিছুটা আড়াআড়ি ছিল, এখন নিজে নিয়ন্ত্রণে, সামনে বাড়িয়েছে আলতো করে সত্যি উদ্দেশ্যে। আমারও মা কি করলেন,
এখনো বেড়ে গেছে গা।
একদম পরিষ্কার একটি সুযোগ। সাড়ে লক্ষ সাড়ে চার লক্ষ জনতা নয়নের মনে আমাদের অহংকার অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, এবং সেই সাথে আরো উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং অবশ্যই আরেকটু নার্ভাস করে দেওয়ার চেষ্টা, দুর্বল করে দেওয়ার চেষ্টা।
সারে
যাই হোক, সরাসরি কিন্তু বল চলে গেছে পূর্ব পদ্ধতি মাঠের বাইরে।
ওরি ভালো
আক্রমণের মুহূর্তে আদিবাসী কিন্তু রাখতে পারেননি, সামনে বাড়িয়েছিল কিন্তু ব্লক করার চেষ্টা, আড়াআড়ি পাস, আবারও স্কোয়ার কাট, এখনো নিচে নিয়ন্ত্রণে, সামনে বাড়িয়েছে সতীর্থ উদ্দেশ্যে কিন্তু না, সরাসরি সমৃদ্ধ, কিন্তু সরাসরি সমৃদ্ধ ছেড়ে দিয়ে বলটি তুলে বলটি তুলে দিয়েছে সরাসরি গোলরক্ষক রব্বির হাতে। রব্বির উড়ন্ত ভলি হেড হয়েছে, আবারও হেডিং এর চেষ্টা কিন্তু না, পা দিয়ে ব্লক হয়েছে। আক্রমণের মুহূর্তে মধ্যমাঠ দিয়ে চব্বিশ নম্বর জার্সি দাঁড়িয়ে উদ্দেশ্য বলে কিন্তু ভুল পাস। সমৃদ্ধ দলীয় অধিনায়ক চেষ্টা করছেন অন্তত ভালো কিছু করতে, কিন্তু পারছেন না আপনি। তবে সেমিফাইনালে দুর্দান্ত খেলেছিলেন এই সমৃদ্ধ, দুটি গোল করেছিলেন। এই মুহূর্তে আক্রমণে অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব নিজেদের সীমানা হতে স্কোয়ার কাট সামনে বাড়িয়েছে সতীর্থ উদ্দেশ্যে ছয় নম্বর আট নম্বর জার্সি দাঁড়িয়ে।
খেলা পারছে না আগে ওর বাইরে নীলি ঘুরে আগে মার দিছে, মাইরে হয়ে গেছে পুরো গাড়ি
এই মুহূর্তে আক্রমণে একটা কাদের অনেকটা মধ্যে হতে কিন্তু ব্লক হয়েছে পুরো মাত্রায়। আক্রমণে এই মুহূর্তে আদিবাসী সতেরো নম্বর জার্সি দাঁড়িয়ে একেবারে কিন্তু নিজেদের বল বল চলে গেল বাইরের অনেক বাইরে দিয়ে গোল লাইনের বাইরে। গোল কিক অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাবের অনুকূলে।
আদি সব কথা
চেষ্টা ছিল দুরন্তভাবে কিন্তু অনেকই হবে, শোট ছিল অনেক দূর থেকে, কিন্তু বারের অনেক বাইরে বল চলে গেছে গোল লাইনের বাইরে। গোল কিক হিমেল হাসান প্রস্তুত, উড়ন্ত বলই হেড হতে পারে।
হলুদ কার্ড দেন রে, হ্যাঁ ঠিক মতো দেন, ঠিক মতো দেন রে। হ্যাঁ আইসেন কে আবার এমনি
একজন খেলোয়াড় কিন্তু আঘাতপ্রাপ্ত। অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব দেউলাবাড়ির মাঠের মধ্যে সুস্থতা চলছে, সম্ভবত ডান পায়ে আঘাতপ্রাপ্ত
তাদের জন্য আমার এই লাইফটা।
খেলোয়াড় চেঞ্জ হবে, আঘাতপ্রাপ্ত অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাবের
আমি একটু পরে নিয়ে আইতাছি। ওটা ওটা ইয়া দুলাভাই ফোন দিছে, আমি নিয়ে আইতাছি।
নতুন রিক্রুট পরিবর্তিত খেলোয়াড় অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাবের
পিছিয়ে কোনে ঘুরে নিয়ে এলো, এটা কি করবে এরকম করে?
দুইটা দেয়া লাগছে ভাই, এখন খেলা।
ওরা এমনিতে অগস্ট টিম ভালো খেলতো। এখন মধুপুরের যেটি আগে খেলোয়াড় আছে সেমিনাল দেখছি, তাহলে ওরা পাইতো না।
নতুন রিক্রুট পরিবর্তিত খেলোয়াড় সিয়াম অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব দেউলাবাড়ির
হ্যাঁ এটি ভালো খেলাইছিল,
সরাসরি রাব্বি।
এগুলো আহে নাই তো, এগুলো ভালো ভালো খেলোয়াড় আছে।
এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন, আমার প্রিয় ছোট ভাই আবু বকর সিদ্দিক ধারাভাষ্য নিতে আসছেন। প্লিজ আবু বকর ভাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। শহীদ স্মৃতি football tournament twenty twenty five mega final match, Madhupur Adivasi club বনাম দুরন্ত দুর্বার অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব দেউলাবাড়ি ঘাটাইল। দ্বিতীয় অর্ধে অনেকটা সময় অতিক্রান্ত হয়েছে, কিছুটা আধিপত্য বিস্তার করে খেলার প্রচেষ্টা। এই মুহূর্তে advocate Kader sporting club Ramin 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 Mansang brilliant footballer, অসাধারণ খেলা
গোল হওয়ার উত্তেজনা দেখা যাক, উত্তেজনা কাটার ভাব, দর্শক করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহ দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে।
গোল ওমা কি করলেন তিনি? শেষ পর্যন্ত কর্নার কিক মধুপুর আদিবাসী ক্লাব একটি মাত্র যদি গোল তারা পরিশোধ করতে পারে সেক্ষেত্রে কিন্তু খেলা একদম জমের ক্ষীর হয়ে যাবে।
ধন্যবাদ দর্শককে, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। গোল হওয়ার সম্ভাবনাই বেশি, দেখা যাক কি হয়। কর্নার কিক মধুপুর একাদশের অনুকূলের পক্ষে, দেখা যাক কর্নার নিয়ে আসছে তো
দেখা যাক, সেটা দেখার বিষয়। মধুপুর আদিবাসী ক্লাব অনেক দর্শক রয়েছে, সমর্থক রয়েছে তাদের। এই মুহূর্তে আদিবাসী ক্লাব মধুপুর কর্নার কিক করবে, ডিবক্সের ভিতরে ওমা রয়েছে সেখানে। ও যে হেডটি তিনি করেছিলেন অত্যন্ত দুর্বল মানে গোলপোস্টের অনেক অনেক বাইরে দিয়ে বল চলে গেল ডাগ আউটে। অ্যান্ড ম্যানেজার খায়রুল ইসলাম সুমন অত্যন্ত দ্রুতর সাথে দুর্দান্ত সমন্বয় করে তারা কিন্তু এত সুন্দর একটি টিম গঠন করেছে খুবই দ্রুত সময়ের মধ্যে। অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব ফলস্বরূপ তারা দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে মধুপুর আদিবাসী টিমের মতো একটি দলের সাথে। সত্যি ভূয়সী প্রশংসা করতে হয় জনাব আব্দুল কাদের সাহেবকে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অপর প্রান্তে মধুপুর আদিবাসী ক্লাব প্রথম মাঠে দেখছি না, তারা কিন্তু দুই শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে। বিশেষ করে আরেকজন ফরেন ফুটবলার ওমাকে তারা নেমেছে হায়ার করে, সেই ওমাও কিন্তু কার্যকরী কোনো ধরনের আক্রমণ শানিত করতে পারেনি এই ধরনের ফাইনাল ম্যাচে। বেশ কয়েকটি পরিকল্পিত আক্রমণ শানিত করেছিল মধুপুর আদিবাসী ক্লাব। প্রচুর দর্শক সমর্থক রয়েছে এই দলের। উত্তর টাঙ্গাইলের সবচেয়ে বেশি দলবাড়ি থেকেই একটি দল অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব তারা ফাইনালিস্ট হয়েছে এবং চ্যাম্পিয়ন হওয়ার মতো খেলছে তারা মধুপুর আদিবাসী টিমের সাথে। দর্শকরা কিন্তু অত্যন্ত উচ্ছ্বসিত, আনন্দিত। দেখা যাক কি হয় এ পর্যায়ে। ইয়ং ট্যালেন্ট, প্রতিভাবান ফুটবলারদের দ্বারা সমন্বিত একটি দল অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব।
রাখতে পারলেন না, বল চলে গেল আবার সাইড লাইনের বাইরে, গোল লাইনের বাইরে। আমি প্রথমেই বলেছিলাম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মাঠের পার্শ্বরেখা থেকে অবশ্যই অবশ্যই আমরা নির্দিষ্ট দূরত্ব অবস্থান করবো, কেননা খেলোয়াড়রা কিন্তু অনেক সময় ভারসাম্য নিয়ন্ত্রণে রাখতে পারে না, সেক্ষেত্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, সেটি আমরা লক্ষ্য করলাম। রুদ্র আতিয়ারা রাখতে পারলেন না, আবার রামিন মানসান, একদমই রামিন রুদ্র আতিয়ারা ছিলেন সেখানে, বল দখলের লড়াই, মধ্যমাঠের এই প্লেমেকার রাখতে পারলেন না, আবারও কিন্তু রশনি করে মেহেদি, মেহেদি থেকে রামিন মানসান, রামিন তার সতীর্থ ফুটবলার বাড়িয়েছেন, রামিনকে ব্যাকপাস করেছেন, নিজেদের অর্ধ থেকে নিচু করে বাড়িয়েছেন, রাকিব ক্লিয়ার করলেন, জার্সি নম্বর সেভেন রশনি, বল, জার্সি নম্বর ফোর বাড়িয়েছেন তার সতীর্থ ফুটবলার সুজনকে উদ্দেশ্য করে, সুজন শেষ পর্যন্ত সুজন থেকে সমৃদ্ধ গুটি গুটি পায়ে পরিকল্পিত আক্রমণ চালিত করার প্রচেষ্টা, সমৃদ্ধ, what a save, brilliant finishing, Sharif অসাধারণ ফুটবল তিনি খেলে থাকেন। আমরা পাইস্কা ফাইনালে ধনবাড়ি এই শরীফকে দেখেছিলাম একাই একশো একাই ম্যাচ ফিনিশ করে দিয়েছে। বাংলাদেশ পুলিশ আছে এই গর্বিত সদস্য জামালপুর সরিষাবাড়ির কৃতি সন্তান শরীফ বাড়িয়েছেন বিপজ্জনক জায়গায় সঙ্গে মারে, ও একটি আপিল হয়েছে, দেখা যাক কি হয়। আপিল হয়েছে, সেই আবেদনে সাড়া দেয়নি রেফারি। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আমরা জানি। অত্যন্ত দক্ষতার সাথে ম্যাচ পরিচালনা করছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক লাইসেন্স প্রাপ্ত আজকে ফাইনাল খেলার সম্মানিত রেফারি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। মধুপুর আদিবাসী ক্লাব একটি মাত্র গোল পরিশোধ করার জন্য তারা মুখিয়ে রয়েছে। একটি গোল যদি পরিশোধ করতে পারে তারা কিন্তু খেলায় ফেরার জন্য একটা সুযোগ, একটা সুবর্ণ চান্স তারা পাবে। সেই লক্ষ্যেই দলের সর্বোচ্চ ফুটবলাররা কিন্তু এসেছেন ডি বক্সের ভিতরে। অগ্নি পরীক্ষা দিতে হবে গোলরক্ষক হিমেলকে। নিচু করে বাড়িয়েছেন বিপজ্জনক জায়গায়, ওমা ওমা ও আরাফাত ফারুক শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন দুর্দান্তভাবে। সুজন গণপ্রান্তরী শেষ পর্যন্ত আবারও বল চলে গেল গোল, দুঃখিত পার্শ্ব লাইন অতিক্রম করে সীমানার বাইরে। হাজার হাজার দর্শক মাঠে কানায় কানায় পরিপূর্ণ। আমরা প্রত্যাশা ব্যক্ত করছি আগামী দিনেও ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হবে আপনাদের সকলের সার্বিক সহযোগিতায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আয়োজক কমিটিকে দর্শকদেরকে সুষ্ঠু বিনোদনের সাথে সম্পৃক্ত রাখার জন্য।
মিজান গাড়ি কোন দিয়েছ?
থ্রি লম্বা করে সুযোগ বাড়িয়েছেন বিপজ্জনক জায়গায় শটার সৃষ্টি ছিল সেখানে কাউন্টার থেকে যাওয়ার প্রচেষ্টা। ওয়াও, দুর্দান্তভাবে রয়্যাল বেঙ্গল টাইগার। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। পনেরো নম্বর ফুটবলার রিফাতকে কিন্তু আটকানোর প্রচেষ্টা করছে শেষ পর্যন্ত। রিফাত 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 রিফাত, ও দুর্দান্ত একটি শট, দেখার মতো একটি শট, উপভোগ করার মতো ফুটবল ম্যাচ, ফাইনাল ম্যাচ। নাম সংগ্রামী সভাপতি এবং আজকের এই ফাইনাল খেলার সভাপতি ঘাটাইল পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক পরম শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ আলী স্যার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তাকে। আমরা প্রত্যাশা ব্যক্ত করি আগামী দিনেও তরুণদেরকে উজ্জীবিত করে এই ঘাটাইলবাসীকে আরেকটি সুষ্ঠু বিনোদনের সাথে তিনি সম্পৃক্ত করবেন। ইতিপূর্বে যতগুলো ফুটবল টুর্নামেন্ট আমরা এই ঘাটাইলে দেখেছি, সবগুলোর সাথে অবশ্যই মোহাম্মদ আলী স্যারের গুরুত্বপূর্ণ অবদান ছিল, সম্পৃক্ততা ছিল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে যিনি ঘাটাইল মাটি মানুষের প্রিয় নেতা এস এম ওবায়দুল হক নাসির সাহেবকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, এই ঘাটাইল মানুষের প্রাণপ্রিয় নেতা, অত্যন্ত ক্লিন ইমেজের, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যাশা ব্যক্ত করছি আগামী দিনে তিনি ঘাটাইলবাসীর স্বপ্নের সাথে সম্পৃক্ত হয়ে তরুণ প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মিনহাজ সাউন্ড সিস্টেমকে এত সুন্দর সাউন্ড সিস্টেম উপহার দেওয়ার জন্য। কাজী ডেকোরেটরকে ধন্যবাদ জানাই এত সুন্দর ডেকোরেশন করার জন্য। সবচেয়ে জনপ্রিয়, ওয়ার্ল্ডের সবচেয়ে ফেভারিট গেম ফুটবল। ফুটবল আমাদের হৃদয়ের স্পন্দন। আমরা বিশ্বাস করি আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দল যে ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছে, আমাদের ফুটবল ফেডারেশনের জনাব তাবিথ আওয়াল স্যার এবং আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক ক্যাপ্টেন জনাব আমিনুল হক সাহেব, তাদের সমন্বয়ে আমরা লক্ষ্য করছি বিভিন্ন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের আগমন ঘটিয়ে বাংলাদেশ ফুটবল টিমকে একটি শক্তিশালী কাঠামো তৈরি করছেন এবং আগামী দিনে ফুটবল বিশ্বকাপ খেলার একটা সুবর্ণ স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি সাহেবকে। ভালো আছেন তাজি ডেকোরেটরকে অসংখ্য ধন্যবাদ জানাই, প্রোপাইটর জনাব জাহাঙ্গীর হোসেন সাহেবকে। মধ্যমাঠ থেকে আরাফাত ফারুক শেষ পর্যন্ত রেফারি বাঁশি কল করেছেন। শরীফ দুর্দান্তভাবে মাথা দিয়ে খেলেন, পা দিয়ে খেলেন, ব্রিলিয়ান্ট একজন ফুটবলার। অফসাইডের ফাঁদে, অফসাইডের ফাঁদে শেষ পর্যন্ত রেফারি বাঁশি বাজিয়েছেন। অফসাইডের প্রতিবন্ধের কারণে কিন্তু ফ্রি কিক মধুপুর আদিবাসী টিমের অনুকূলে। মধুপুর আদিবাসী টিম সময় যত ঘনিয়ে আসছে তাদের ফাইনালের স্বপ্ন কিন্তু দেখা যাক কি হয়। উজ্জীবিত advocate Kader sporting club, mastermind জনাব এম এ কাদের। আমরা লক্ষ্য করছি সচিব হিসেবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, হার্ট মুভমেন্ট পেজকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে টিম করার জন্য, সম্পৃক্ত থাকার জন্য। সেই সাথে বিভিন্ন অঞ্চল থেকে, ময়মনসিংহ অঞ্চল থেকে, টাঙ্গাইল অঞ্চল থেকে, শেরপুর জামালপুর অঞ্চল থেকে আগত ফুটবল প্রেমী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে। রাকিব, রাকিব থেকে আরাফাত, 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 ও আরাফাতকে কিন্তু বাধা প্রদান করা হয়েছিল অবৈধভাবে এবং শেষ পর্যন্ত তিনি মাটিতে শুয়ে পড়েছে। মেডিকেল টিম কি রয়েছে অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব? শেষ পর্যন্ত তিনি উঠে দাঁড়িয়েছেন। Arafat Faruk, advocate Kader sporting club, যারা দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে আজকের এই মেগা ফাইনাল খেলায়। হাজার হাজার দর্শক মাঠের চতুর্প্রান্তে ফুটবলের প্রতি অকৃত্রিম ভালোবাসা রয়েছে তাদের। বাড়িয়েছেন শেষ পর্যন্ত গোলরক্ষক রব্বি।
মন খারাপ না খাইছে খেলোয়াড় থাকলো দুই মিনিটে খেলা খেলা করে দেয়।
মধ্যমাঠ থেকে বল, বল, একদমই রামি মানসাং, স্টাইলিশ ফুটবলার
না পিছিয়ে ভালো খেলছে।
সিয়াম। ফ্রিকি মধুপুর আদিবাসী ক্লাবের অনুকূল। আদিবাসী ক্লাব একটি গোল করলে কিন্তু ম্যাচের সম্পূর্ণ প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। শরীফ আবার কিন্তু রক্ষণের অন্যতম প্রহরী শরীফ, রামি মাংসাং। শেষ পর্যন্ত ফাইনাল বাঁশি বেজে গেল, চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো advocate Abdul Kader sporting club Deulabari Ghatail. অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
যারা মঞ্চের সামনে আছেন আপনারা ক্রীড়া দেখেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা খুব সুন্দর একটি ফুটবল ম্যাচ উপভোগ করলাম।
খেলার ফলাফল মধুপুর শূন্য, দেউলাবাড়ি দুই।
আপনারা সবাই সাথে ছিলেন এবং সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মোহাম্মদ আলী, তুমি মঞ্চে চলে আসো।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক দর্শক কিন্তু প্রচুর। আপনারা যারা আসতে পারেন নাই তারা কিন্তু দুর্ভাগ্য
উভয় দলের টিম ম্যানেজার, উভয় দলের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আনন্দ পরে করতে পারবেন।
আমি বলবো ইনশাআল্লাহ পরবর্তী খেলায় অংশগ্রহণ করবেন,
আমাদের প্রিয় নেতা আজকের প্রধান অতিথি, তার ঢাকাতে অনেক কাজ রয়েছে। মেহরবানি পূর্বক টিম ম্যানেজার, উভয় দলের টিম ম্যানেজারকে এবং অধিনায়ককে মঞ্চের কাছে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। উভয় দলের টিম ম্যানেজার এবং অধিনায়ককে মঞ্চে চলে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। উভয় দলের টিম ম্যানেজার, উভয় দলের টিম ম্যানেজার সহ সব খেলোয়াড়বৃন্দ মঞ্চের সামনে চলে আসুন। আর বলগুলো দয়া করে আমাদের কাছে পৌঁছে দিন।
আমার প্রিয় বন্ধু অঙ্কুর ভাইকে।
ইতিমধ্যে আমাদের খেলার ফলাফল হাতে এসেছে, আপনারা জানেন দুই শূন্য গোলে ডেলিভারি।
অঙ্কুর ভাই
উভয় দলের টিম ম্যানেজারকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা ঢাকা উত্তর মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, বারবার কালার নির্বাচিত নেতা, জননেতা আমিনুল ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের আজকে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন দৈলাবাড়ি দৈলাবাড়ি দুই শূন্য গোলে বিজয়ী অর্জন করেছে। আমাদের এখন আজকের এই অনুষ্ঠানের প্রথম পুরস্কার আপনারা জানেন একটি মোটরসাইকেল এবং রানার্স আপের জন্য রয়েছে একটি ফ্রিজ। সেই দৈলাবাড়ির স্পোর্টিং অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাবের এর আগেও আপনারা জানেন দৈলাবাড়ি চ্যাম্পিয়ন হয়েছে এই খেলার মাঠে, আবারও তারা পুনরায় চ্যাম্পিয়ন। আপনারা জানেন মোটরসাইকেলের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমিনুল ভাই এবং সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন অ্যাডভোকেট নাসির ভাই মোটরসাইকেলের চাবি তুলে দিচ্ছেন তাদের হাতে, টিম ম্যানেজার এবং ক্যাপ্টেনের কাছে। আপনারা সকলে একটা তালি দেন, সকলে যারা আছে এখানে সবাই একটা তালি হয়ে যাক। আপনারা যারা আছেন সুন্দর দর্শকদের ধন্যবাদ জানাই, আপনারা ধৈর্য সহকারে খেলা উপভোগ করেছেন এবং চ্যাম্পিয়ন হয়েছে তাদের জন্য আমরা সকলে একটি তালি দেন। তারা দৈলাবাড়ি কাদের স্পোর্টিং ক্লাবের এবং রানার্স আপ হয়েছেন মধুপুর একাদশ। মধুপুর একাদশের ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছেন এবং অধিনায়ক যে রয়েছেন আপনারা দ্রুত চলে আসেন। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত থেকে আপনারা রানার্স আপের পুরস্কার গ্রহণ করবেন। মধুপুর একাদশের অধিনায়ক আপনারা শ্রমিক, এই ফ্রিজটা ধরো, এই ফ্রিজটা ধরো। রানার্স আপের জন্য আপনারা জানেন একটি ফ্রিজ এবং মোটরসাইকেলের সাথে নামাও। ধন্যবাদ যারা আমাদের খেলা উপভোগ করতে এসেছিলেন সবাইকে ধন্যবাদ জানাই, যারা দূর দূরান্ত থেকে এসেছিলেন খেলা দেখেছেন, উপভোগ করেছেন এবং আমাদের খেলোয়াড় যারা রয়েছে, যারা ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা সুন্দর একটি পরিবেশ তৈরি করেছে এবং এই ফুটবল খেলার আয়োজন করেছিলেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। রানার্স আপের জন্য পুরস্কার তুলে দিচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক আমিনুল ভাই সহ আজকের এই সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন অ্যাডভোকেট এস এম নাসির ভাই। রানার্স আপের পুরস্কার তুলে দিচ্ছেন, সকলে একটি তালি দিয়ে যায় সকলে সকলের কাছে ধন্যবাদ সবাইকে, দর্শক শ্রোতাকে ধন্যবাদ জানাই।
আর তোমার দে।
রানার্স আপ ক্যাপ্টেন এবং ম্যানেজার দায়িত্বে যারা রয়েছেন মধুপুর একাদশের ক্যাপ্টেন এবং ম্যানেজার আপনারা দ্রুত চলে আসেন, আপনাদের রানার্স আপের পুরস্কার।
মধুপুর আদিবাসী একাদশ কে ক্যাপ্টেন এবং ম্যানেজমেন্টের দায়িত্ব রয়েছেন, তাকে আমি আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসলে ধন্যবাদ, আসলে অনেক ভালো লেগেছে, আপনারা উভয় দলই ভালো খেলেছেন। মধুপুর আদিবাসী একাদশ ভালো খেলেছেন, দেউলাবাড়ি আরো ভালো খেলেছেন বিধায় তারা বিজয় অর্জন করেছেন। মধুপুরের জন্য শুভকামনা থাকবে। আপনারা মধুপুরের আছে, আপনারা দেখতে পাচ্ছেন মধুপুর একাদশের ক্যাপ্টেন এবং ম্যানেজমেন্টের দায়িত্ব রয়েছেন, পুরস্কার তুলে দিচ্ছেন আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা উত্তর মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া সম্পাদক আমিনুল ভাই এবং নাসির ভাই। সকলকে তালি দিয়ে যায়, সকলেই রানার্স আপদের জন্য সকলকে তালি দিয়ে ধন্যবাদ জানাই। সকলের উভয় দল ভালো খেলেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরও ব্যক্তিগত ধন্যবাদ জানাই এবং রানার্স আপ তাদেরও ধন্যবাদ জানাই এবং এই মাঠে ফুটবল আয়োজন করেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই, যারা সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন। আমার পক্ষ থেকে এবং উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।